কারো আটকাবো না, কেউ কারো আটকাবো না, যে যার মতো করে যাবেন ভাই। ফোনটা
ভাইয়া এই যে ভিডিও করতেছেন একটু দূরে যান, দেখেন আমার সবাইকে দেখেন, একটু পিছনে যান
ভাই, চলো
ভাই। রাজীব আউট আছে
ওদিকে যাবে না, চলো।
ভাই, কেউ কারো হাত দিয়ে সামনে সাথে দিয়ে না।
মগো ইউনাইটেড অফ বরিশালের অহংকার, মগো ইউনাইটেড অফ বরিশালের রত্ন, মগো ইউনাইটেড অফ বরিশালের রত্ন, মগো এই লঞ্চের মালিক।
আরে কি কইছ ক বেটা আবার? হ্যাঁ
সম্মানিত ঢাকা বরিশাল লঞ্চের যাত্রীবৃন্দ, আজকে সদরঘাটে যারা আছেন তাদের জন্য বিশেষ অফার। মগো ইউনাইটেড অফ বরিশালের অহংকার, মগো ইউনাইটেড অফ বরিশালের গর্ব, মগো ইউনাইটেড অফ বরিশালের রত্ন, মগো এই লঞ্চের মালিক শামসুদ্দিন শেখ ওরফে শেখ সাহেব আজকে মগো লগে লঞ্চে জার্নিং করবে। ভাই আজকে লাকি কেবিন অফার চলতে আছে মগো লঞ্চে। যেই কেবিনে মগো মালিক যাইয়া টোকা দেবে সেই কেবিনের যাত্রী পাইবেন লাকি কুপনের 20,000 টাকা পুরস্কার। কেবিন অফার চলতে আছে, এই অফার সীমিত সময়ের জন্য। মগো মালিক শামসুদ্দিন শেখ এইভাবে মানুষ আইতে আছে, মনে হয় না কেবিন থাকবে। ঘোরাঘুরি না করিয়া কেবিন লন লগে চলিয়ে আসেন। মগো এই
ওরে বস, ক্লোজ করিয়ে দেন, অফার তো শেষ, অফার বন্ধ করিয়ে দেন, কেবিন শেষ।
আরে বেটা যাত্রী
আরে উড়িয়া কেবিন শেষ হয়ে গেছে, আপনি খালি এখন ক্লোজ করিয়ে দেন।
হ্যাঁ, দুঃখিত যারা এই যাত্রা যাইতে পারলেন না, মগো মালিকের লগে কেবিনের অফার শেষ। যারা ডেকে যাইবেন তাড়াতাড়ি চলিয়ে আসেন, ডেক বাকি আছে মগো লিগে।
ওকে
ভাই
ক্যাবিন লাগবে ভাই,
আরে লাগবে কেবিন শেষ কথা দিয়ে দিন।
পারবেন
আরে ভাই কেবিন কইলাম না, মানবিক দিকে দিয়েছে, কেবিন থাকলে আপনি এই অফার চলতে আছে ভাই, বুঝতে টাকা এ থাকে আপনি কোন
ভাইয়া, ওই যে ভাইয়া পাইজো উঠে গেছে, দরকার ভাইয়া। ওইটা সুপারি ভাইয়া, পাক্কা সুপারি। মনে করেন এই যে একটা পিল্লা হইলে ওই যে ভাই কেবিন পাইজো
ওরে ভাই নাম করে দিন, কেবিন শেষ। আপনি জানতে ভাই
ভাইয়া।
যাই হোক, ক্যাবিন শেষ হয়ে গেছে। মগো ইউনাইটেড অফ বরিশালের অহংকার, মগো ইউনাইটেড অফ বরিশালের গর্ব, মগো ইউনাইটেড অফ বরিশালের রত্ন আজকা শামসুদ্দিন শেখ মগো এই লঞ্চের মালিক আপনাদের সাথে জার্নিং করবে। তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
ও খালাম্মা, জলদি আসেন, জলদি আসেন, জলদি আসেন। কি বাবু ভালো আছো? আজকে অফার আছে, বিভিন্ন রকম অফার। ভালো আছে, তাড়াতাড়ি কেবিন নিয়ে গেল, কেবিন শেষ, টাকা দিয়ে যাবে। হ্যাঁ, মগো শামসুদ্দিন শেখ এই লঞ্চের মালিক, ওই ইউনাইটেড বরিশালের অহংকার, উনিও আজকে আপনাদের লগে জার্নি করবে। ঘুরিয়ে ম্যাডাম কেবিন পাইছেন তো? আমাকে মালিক আজকে হইবে লাকি কেবিন অফার চলতে আছে। যেই কেবিনে মগো মালিক ঢুকে ঠকঠকাইবে, সেই কেবিনে সেই কেবিনে হ্যাঁ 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 হ্যাঁ, এই কেবিনে পাইবে 20,000 টাকা লাকি কেবিন। সেই কেবিনে যার কেবিনে ঠকঠকাইবে মগো মালিক শামসুদ্দিন শেখ, সেই কেবিনে পাবে 20,000।
দাঁড়াও, হইছে।